আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শকবৃন্দ। আমি এখন দাঁড়িয়ে আছি দরবেশহাট-চরম্বা নয়াবাজার সড়কে। এটি একটি গ্রামীণ সরু সড়ক, অথচ প্রতিদিন এখানে ইটবাহী ভারী ট্রাক চলাচল করছে। এর কারণে পুরো রাস্তার অবস্থা নাজুক হয়ে পড়েছে। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এই সরু রাস্তায় একাধিক বড় ট্রাক এলে অন্য যানবাহন সাইড দিতে হিমশিম খাচ্ছে। যাত্রীবাহী অটোরিকশা, সিএনজি, এমনকি মোটরসাইকেলেও আটকে পড়ছে বারবার। এইভাবে চলতে থাকলে এই রাস্তায় সাধারণ মানুষের যাতায়াত পুরোপুরি থমকে যাবে। শুধু তাই নয়, ভারী ট্রাকের চাপেই রাস্তায় বড় বড় গর্ত তৈরি হয়েছে। এই গর্তগুলো প্রতিদিন গভীর হচ্ছে, যাত্রীদের জন্য তা ভয়াবহ ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। দর্শকবৃন্দ, এই সমস্যার সমাধানে এখনো কর্তৃপক্ষের কোনো নজরদারি নেই। মানুষের দুঃখ কষ্ট যেন কারো কানে পৌঁছছে না।
আসসালামু আলাইকুম। প্রতিদিন কি এইসব ভারী ট্রাক চলে?
অ বাবাজি, হয়। এই ট্রাকল্লাই রাস্তাত আর অন্য গাড়ি চলিতো না ফারে। বাইচ্চা বুড়া অক্কলে প্রাণ হাতত লইয়ারে যাওন আইন গরেদ্দে। কেউ ন চাদ্দে এই রাস্তা উয়া ঠিক হোক।
এই রাস্তার সংস্কার ও ভারী ট্রাক চলাচল নিয়ন্ত্রণ না করলে দরবেশহাট-চরম্বা নয়াবাজার সড়ক সম্পূর্ণ অচল হয়ে পড়বে। এখন সময় কর্তৃপক্ষের টনক নড়ার। সাধারণ মানুষ চায় এই সড়ক দ্রুত সংস্কার হোক এবং ভারী ট্রাক চলাচল নিয়ন্ত্রণ করা হোক, না হলে একটি গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক একেবারে মৃত্যুফাঁদে পরিণত হবে। দরবেশহাট-চরম্বা নয়াবাজার সড়ক থেকে মনির আহমদ আজাদ।